আমরা জেলার নির্দেশনায় সার্চ কমিটি গঠন করেছি। সার্চ কমিটির মাধ্যমে প্রত্যেকটি যারা আওয়ামী লীগ বর্জিত যারা ভোটার আছে, বিএনপি প্রকৃত বিএনপি করে, তাদের মধ্য দিয়েই ভোট লিখিত হয়েছে। সেইটা যাচাই বাছাইয়ের জন্য আমরা আবার আহ্বায়ক কমিটির একটা টিম গঠন করে ওই সার্চ কমিটির সাথে দিয়ে আমরা ভোট যাতে আওয়ামী লীগ বর্জিত এবং বিএনপি যারা করে না সেই রকম একটা যাচাই বাছাই করে আমরা ভোটার লিস্ট গ্রহণ করেছি। যে আজকে গণতান্ত্রিক পথে ভোটের কথা বলা হচ্ছে, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে গণতান্ত্রিক পথকে বাংলাদেশে ফিরিয়ে এনেছিলেন, বেগম জিয়া গণতন্ত্রের মা, এবং তারই উত্তরসূরি জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় এবং জেলার নির্দেশনায় সারা বাংলাদেশে প্রত্যেকটি ওয়ার্ডে তৃণমূলকে দলকে গণতান্ত্রিক পথে ফিরিয়ে আনার জন্য যে ভোটের নির্দেশনা দিয়েছেন, সেই হিসাবে আমি কুমারখালী থানার সদস্য সচিব হিসাবে ভোটার পর্যবেক্ষণ করছি এবং আমার সাথে যারা ভোটার পর্যবেক্ষণ টিম আছে তারাও এখানে উপস্থিত আছেন। আমরা শহীদ জিয়ার সেই গণতন্ত্র, বেগম জিয়ার সেই গণতন্ত্র, তারেক রহমানের নির্দেশনা যে গণতন্ত্র দলের মধ্যে ফিরিয়ে এনেছেন, সেই নির্দেশনা অনুযায়ী এবং জেলা কমিটির সাথে আলাপ করে আমরা ওয়ার্ড কমিটির ভোট করছি। সেখানে একাধিক প্রার্থী আছে, সেখানে ভোট করছি। যেখানে একাধিক প্রার্থী নেই সেখানেও ভোটের জন্য আমরা আহ্বান করে আমরা প্রত্যেকটি ওয়ার্ডকে ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত করতে চাই এবং সেই পথেই আমরা এগোচ্ছি এবং সেই পথটাই আমাদের দলের গণতন্ত্রের, দলের নেতাকর্মী, নির্যাতিত নেতাকর্মী সহ যারা নেতাকর্মী আছে, 17 বছরে যারা আন্দোলন সংগ্রাম মধ্যে ছিল, এই গণতন্ত্রের কথা বলতে পারে নাই, ভোটের কথা বলতে পারে নাই, সেইভাবেই আমরা গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যে প্রচেষ্টা করেছি তারই ফলশ্রুতিতে আজকে নন্দলালপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের এখন ভোট সম্পূর্ণ হলো।
ভোট গণনার মাধ্যমে যেই নেতা নির্বাচিত হোক না কেন সেটাইকেই আমরা আমাদের নির্বাচন কমিশন নেতা হিসাবে ডিক্লেয়ার দেবেন।
আচ্ছা, আমার আর একটা প্রশ্ন, এই যে যাদেরকে ভোটার বানালেন, আসলে কিসের ভিত্তিতে তাদেরকে ভোটার বানালেন?
আমরা জেলার নির্দেশনায় সার্চ কমিটি গঠন করেছি। সার্চ কমিটির মাধ্যমে প্রত্যেকটি যারা আওয়ামী লীগ বর্জিত, যারা ভোটার আছে, বিএনপি প্রকৃত বিএনপি করে, তাদের মধ্য দিয়েই ভোট লিখিত হয়েছে। সেইটা যাচাই বাছাইয়ের জন্য আমরা আবার আহ্বায়ক কমিটির একটা টিম গঠন করে ওই সার্চ কমিটির সাথে দিয়ে আমরা ভোট যাতে আওয়ামী লীগ বর্জিত এবং বিএনপি যারা করে না সেই রকম একটা যাচাই বাছাই করে আমরা ভোটার লিস্ট গ্রহণ করেছি। সেখানে প্রত্যেকটি সার্চ কমিটির স্বাক্ষর আছে। যারা আমরা আহ্বায়ক কমিটি তাদের ভোট যাচাই বাছাইয়ের জন্য সহযোগিতার জন্য পাঠিয়েছিলাম, তারাও সই করেছে। সই করার পরেই আমরা সেই ভোটার লিস্ট অনুমোদন করেছি। সেই ভোটার অনুমোদিত ভোটার লিস্ট অনুযায়ী আজকে ভোট হচ্ছে।
আচ্ছা, যারা আওয়ামী লীগ করে না বিএনপি করে, মানে বিএনপি করে তারা না বিএনপির কর্মী অথবা সমর্থক, কারা ভোটার হয়েছে?
ভোটার হয়েছে যারা বিএনপি করে, বিএনপির যারা সমর্থক, যারা নির্যাতিত নেতাকর্মী, এরাই হচ্ছে ভোটার।
এরা গ্রামের সক্রিয় কর্মী যারা,
ওকে, ঠিক আছে। আর কারো কোনো প্রশ্ন?
আচ্ছা, আমাদের কাছে একটা প্রশ্ন এবং তথ্য ছিল, সেটা হচ্ছে যে অনেক আমেরিক এই বিএনপিতে এসে নতুন করে তারা কমিটিতে যোগদান করছে, এই বিষয়টা যদি ব্যাখ্যা করেন।
আপনারা কিসের ভিত্তিতে এইটা শোনা কথা তো আপনারা প্রশ্ন করতে পারেন। আমি আওয়ামী লীগ করি, আর একজন আওয়ামী লীগ করে, তার ফুটেজ সহ আমরা তারেক রহমান সাহেবের নির্দেশনা আপনি দেখেন, ওনার অনলাইনে সেটাও দিচ্ছে, জেলাও বলেছে। আমরা যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের দোসর এবং ফুটেজ আছে, তাদেরকে আমরা তাদের কাছে নমিনেশন পেপারই বিক্রি করে নিই, তার সদস্য পদও থাকবে না।
দু একজন হয়তো সদস্য এরকম হইতে পারে ভোটার, সেটাও যাচাই বাছাই চলছে।
ভোটার হতে পারে, ভোটার যাচাই বাছাইয়ের সময় ওই কেউ যদি ফুটেজ সহ কমপ্লেন করেছে সেটা নাই।
যাচাই বাছাই করে যদি কেউ প্রমাণ দিতে পারে সে থাকবে না।
এবং এখনো যদি কেউ মনে করে, আমরা সার্চ কমিটি সহ আহ্বায়ক কমিটি সহ আমরা মিটিং দিয়েছিলাম, সেই মিটিংয়েও আমরা বলেছি এই ধরনের কোনো ফুটেজ থাকলে আমাদের কাছে দেবেন, আমরা নির্বাচন কমিশনের কাছে দিব, সেখানে তার কাছে কোনো নমিনেশন পেপার বিক্রি হবে না। এখনো যদি কোনো সদস্য ফুটেজ সহ আমাদের কাছে দিতে পারে, তাহলে তার সদস্য পদও আমরা ক্যান্সেল করব।
সেহেতু এইরকম শোনা কথা বললে আর বলার জন্য বিরোধিতার খাতিরে বিরোধিতা করলে তো চলবে না। আমি নিজে, আমি সদস্য সচিব, আমাকে যদি দেখাতে পারে যে আওয়ামী লীগের সাথে আমি দীর্ঘদিন তো জনপ্রতিনিধিত্ব করেছি 20 বছর, আমি রাজনীতি করি ছাত্র দলের আরম্ভ করি, তাহলে এই 17 বছরে আমার আওয়ামী লীগের সাথে কোনো ফুটেজ দেখাতে পারলে আমার পদ থাকবে। সেহেতু এসব সস্তা কথা বলে বাজার গরম করার কিছু নেই। প্রমাণ সহ দিলেই আমাদের দায়িত্ব আমরা পালন করব। আমরা দায়িত্ব পালন করতে না পারলে পরে আমার জেলা কমিটি আছে, সেখানে তারা আপিল করতে পারবে। জেলা কমিটি না করলে কেন্দ্রীয় কমিটি আপিল করতে পারে, সুযোগ রয়েছে। সেহেতু এইরকম কাউকে আমরা করি নাই, ফুটেজ সহ দিতে হবে।
আচ্ছা, সর্বশেষ কথা হলো আজকের ভোট কি ফ্রি ফায়ার হচ্ছে?
একদম ফ্রি ফায়ার, আপনারা দেখেন ফ্রি ফায়ার কিনা, ভোটার লিস্ট অনুযায়ী ভোট লাইন ধরে দিচ্ছে, তারপরে সেটা এখন কাউন্ট হচ্ছে,
ধন্যবাদ স্যার।
একদম পূর্ণ গণতন্ত্র।